بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। গত দুটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে ইমাম মাহদী আগমনের আগে সুফিয়ানি বাহিনী পৃথিবীতে আগমন করবে, সুফিয়ানিদের আত্মপ্রকাশ হবে। তাছাড়া ইমাম মাহদী আগমনের আগে মিশর সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, তারপর কুফা শহর ধ্বংস হয়ে যাবে। আজকে আলোচনা করব ইমাম মাহদী আগমনের আগে এমন একজন ব্যক্তি আগমন করবেন যার আগমনের কিছুকাল পরেই ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবেন। সেই ব্যক্তি সম্পর্কে কোনো কোনো হাদিসে বলা হচ্ছে তিনি ইমাম মাহদী আলাইহিস সালামের চাচাতো ভাই, আবার কোনো কোনো হাদিসে বলা হচ্ছে তিনি ইমাম মাহদী আলাইহিস সালামের সৎ ভাই। আজকে আমরা তার সম্পর্কেই আলোচনা করব। চলুন তাহলে আমরা আজকে তার পরিচয় জেনে নেই এবং তিনি কখন আসবেন। আর ভিডিও শুরু করার আগে প্রত্যেকের প্রতি একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর পাশাপাশি আপনিও হয়ে যাবেন ইসলাম প্রচারকারী সৌভাগ্যবানদের তালিকায় একজন। চলুন তাহলে আমরা হাদিসগুলো জেনে নেই, যার মাধ্যমে আমরা জানতে পারবো তিনি কখন আসবেন এবং কোথা থেকে আসবেন। প্রথম হাদিসটি হচ্ছে কিতাবুল ফিতান 894 নম্বর হাদিস। হযরত মুহাম্মদ ইবনুল হানাফিয়া রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, বনু আব্বাস থেকে একটি কালো জান্ডাবাহী দল বের হবে, অতঃপর খোরাসান থেকে আরেকটি কালো জান্ডাবাহী দল বের হবে, যাদের টুপি হবে কালো এবং তাদের পোশাক হবে সাদা, আর তাদের সম্মুখভাগে একজন ব্যক্তি থাকবেন যার নাম হচ্ছে শুয়াইব ইবনে সালেহ। তিনি হবেন বনু তামিম গোত্রের। তিনি সুফিয়ানি বাহিনীদেরকে পরাজিত করবেন। এরপর তিনি বাইতুল মাকদাসে অবস্থান করবেন। আর তিনি ইমাম মাহদীর রাজত্বের পথকে সহজ করে দিবেন এবং সিরিয়ার থেকে 300 লোক এসে তার কাছে বায়াত করবেন। তিনি আগমন করার 72 মাসের মধ্যেই ইমাম মাহদী রাজত্ব গ্রহণ করবেন, নেতৃত্ব গ্রহণ করবেন। তার মানে হচ্ছে শুয়াইব ইবনে সালেহ তিনি ইমাম মাহদী আলাইহিস সালামের আগে আগমন করবেন পৃথিবীতে। তিনি এসে সুফিয়ানি বাহিনীদের সাথে যুদ্ধ করতে থাকবেন, তারপরে ইমাম মাহদী আগমন করবে। আর তিনি আত্মপ্রকাশের 72 মাসের ব্যবধানের মধ্যেই ইমাম মাহদী আসবেন এবং রাজত্ব গ্রহণ করবেন। তার মানে এটা কিন্তু বলা হচ্ছে তিনি রাজত্ব গ্রহণ করবেন আর শুয়াইব ইবনে সালেহ আত্মপ্রকাশের মধ্যে ব্যবধান থাকবে 72 মাস। শুয়াইব ইবনে সালেহ আত্মপ্রকাশ ইমাম মাহদী আত্মপ্রকাশের মধ্যে কিন্তু 72 মাস ব্যবধান থাকবে না, বরং শুয়াইব ইবনে সালেহ আত্মপ্রকাশের 72 মাস পরে ইমাম মাহদী এসে রাজত্ব গ্রহণ করবেন। তার মানে ইমাম মাহদী আটটু আগে আগমন করবেন, তার রাজত্ব গ্রহণ করা পর্যন্ত ব্যবধান থাকবে 72 মাস। তার পরবর্তী হাদিসটি হচ্ছে কিতাবুল ফিতান 897 নম্বর হাদিস। হযরত হাসান রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, বনু তামিম গোত্রের আজাদকৃত এক গোলাম সুগন্ধ নিয়ে বের হবে। তিনি হবেন মাধ্যম বর্ণের এবং তাম্রবর্ণের, যাকে শুয়াইব ইবনে সালেহ নামে ডাকা হয়। তিনি 4000 লোকের মাঝে থাকবেন, অর্থাৎ 4000 লোকের তিনি নেতৃত্ব দিবেন।
আর তাদের পোশাক হবে সাদা রঙের এবং তাদের ঝান্ডা হবে কালো রঙের, আর তাদের সম্মুখ ভাগে থাকবে ইমাম মাহদী আলাইহিস সালাম। যেই ব্যক্তি তাদের মোকাবেলা করবে সে তাকেই পরাজিত করবে। মানে আল্লাহ তাআলা শুয়াইব ইবনে সালেহকে এমন একটি পাওয়ার দিবেন যে যার সাথে তিনি যুদ্ধ করবেন তার থেকেই তিনি বিজয় লাভ করবেন। এমনকি পাহাড়ও যদি তার সামনে এসে দাঁড়ায় তিনি পাহাড়ের উপর বিজয় লাভ করবেন। তারপরে আসেন কিতাবুল ফিতান 899 নম্বর হাদিস, হযরত আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইমাম মাহদী আলাইহিস সালামের দলে বা তার সঙ্গে শুয়াইব ইবনু সালেহ থাকবে। অর্থাৎ ইমাম মাহদী আলাইহিস সালামের পতাকায় বা দলে শুয়াইব ইবনু সালেহ থাকবে, যিনিও তার সঙ্গে থেকে অনেক যুদ্ধ করবেন। তারপরে আসেন কিতাবুল ফিতান 902 নম্বর হাদিস, হযরত সুফিয়ান কলবি রহমতুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, ইমাম মাহদীর দলে কম বয়সী পাতলা দাড়ি বিশিষ্ট হলুদ বর্ণের একজন যুবক থাকবে, তরুণ থাকবে, যিনি পাহাড়ের সঙ্গে যুদ্ধ করলেও পাহাড়কেও তিনি কাঁপিয়ে দিবেন, মানে পাহাড়কেও তিনি পরাজিত করে ফেলবেন। এক পর্যায়ে তিনি ইলিয়া শহরে উপস্থিত হবেন। তার মানে শুয়াইব ইবনু সালেহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পাওয়ার দিবেন, অনেক শক্তি দিবেন, যাতে তিনি অনেক যুদ্ধ করে তিনি অনেককে পরাজিত করবেন। বিশেষ করে সুফিয়ানি বাহিনীকে তিনি পরাজিত করবেন। সুফিয়ানি বাহিনীকে অন্য কোনো বাহিনী পরাজিত করতে পারবে না, শুধুমাত্র শুয়াইব ইবনু সালেহের বাহিনী তাদেরকে পরাজিত করবে। তারপরে আসেন কিতাবুল ফিতান 907 নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এমন কালো ঝান্ডা বের হবে যা সুফিয়ানিদের সঙ্গে যুদ্ধ করবে, তাদের মধ্যে বনু হাশিমের একজন যুবক থাকবে, তার বাম কাঁধে আঁচিল থাকবে, আর তার সম্মুখভাবে শুয়াইব ইবনু সালেহ। বনু তামিম গোত্রের এক ব্যক্তি থাকবে যিনি হচ্ছেন শুয়াইব ইবনু সালেহ, আর সে তার বিপক্ষকে পরাজিত করবে। তার মানে হচ্ছে তারা দুজনেই মিলে সুফিয়ানি বাহিনীদেরকে পরাজিত করবেন। তারপরে আসেন কিতাবুল ফিতান 908 নম্বর হাদিস, হযরত আম্মার ইবনু ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সুফিয়ানি বাহিনী কুফায় প্রবেশ করবে এবং সেখানে প্রবেশ করে তারা মুহাম্মাদের পরিবারের সাহায্যকারীদেরকে তারা হত্যা করবে। আর তখন ইমাম মাহদী আলাইহিস সালাম বের হবে, যার পতাকার অগ্রভাগে থাকবে শুয়াইব ইবনু সালেহ। আরেকটা হাদিসের মধ্যে আছে শুয়াইব ইবনু সালেহ হবে হাশেমি বংশের বনু তামিম গোত্রের। ইমাম মাহদী বের হওয়ার কিছুকাল আগে পৃথিবীতে আগমন করবেন। উনি যখন পৃথিবীতে আগমন করবেন এর দ্বারাই বোঝা যাবে যে কিছুকাল পরে ইমাম মাহদী পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন। এখন আমাদের উচিত হলো শুয়াইব ইবনু সালেহ পৃথিবীতে কখন আগমন করে তার সম্পর্কে আমাদের সংবাদ রাখতে হবে। কারণ হচ্ছে উনি পৃথিবীতে আগমন করার পরেই মুসলমানরা বুঝতে পারবে যে এখন ইমাম মাহদী আগমনের মাত্র সময়ের ব্যাপার। কারণ হাদিসের মধ্যে আসছে যে উনি আগমনের কিছুকাল পরে ইমাম মাহদী পৃথিবীতে আগমন করবেন। এমনকি শুধু তাই নয়, উনি আসার 72 মাসের মধ্যে ইমাম মাহদী রাজত্ব গ্রহণ করবেন, নেতৃত্ব গ্রহণ করবেন, রাষ্ট্র পরিচালনা শুরু করবেন। তাই আমাদের উচিত হলো উনি কখন আসে সে সম্পর্কে সংবাদ রাখা, খোঁজখবর রাখা। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।